আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। দেখতে দেখতে আমার যে 4000 পাখি বড় করছিলাম ওইগুলা সেল হয়ে গেছে আলহামদুলিল্লাহ। কয়েকটা আছে ঘরের মধ্যে, ওইগুলাও অর্ডারের পাখি, ইনশাল্লাহ ওইগুলো আজকে পাঠাই দেব। এই যে কয়েকটা পাখি রয়ে গেছে এইখানে, আনুমানিক কতটা পাখি আছে বলতে পারবো না, তবে যে ভাইটা আমার কাছ থেকে নেবে সে বলছে যে যা হয় সব কিছু পাখি ধরে ওকে পাঠাই দিতে, যেটা হয়। এগুলা অর্ডার ছিল 120 গ্রামের, এগুলো 120 গ্রাম প্লাস হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তাই এগুলো আজকে পাঠাই দেবো। আর নিচে আরও সামান্য কিছু রিজেক্ট পাখি আছে, ওইগুলো পাঠাই দেবো ইনশাল্লাহ। সো এই ঘরটা খালি হয়ে যাবে আজকে। খালি হওয়ার পর এই ঘরটাতে আবার নতুন করে গুঁড়া টুড়া দিয়ে সব ঘর রেডি করতে হবে। কারণ হচ্ছে গিয়ে যে আমি আমার নিচের ঘরে সব বীজ ডিমের পাখিগুলো রাখছিলাম, ওইগুলো আপনাদেরকে দেখাইনি অবশ্য, আজকে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। ওই বীজ ডিমের পাখিগুলো উপরে নিয়ে আসবো। আর এখন ইচ্ছা করছি বা মনে মনে একটা ডিসিশন নিছি যে এখন থেকে বীজ ডিমের পাশাপাশি আমি কিছু মাংসের পাখিও বিক্রি করব ইনশাল্লাহ। আল্লাহ তাআলা সব কিছুর মালিক, যদি আল্লাহ আমাকে তৌফিক দেন তাহলে অবশ্যই আমি মাংস পাখি বিক্রি করার চেষ্টা করব, যত বেশি পারি তত, আর গুণগত মান ঠিক রাখে যাতে বিক্রি করতে পারি, ওইটাই হচ্ছে আমার ইচ্ছা আর লক্ষ্য। এখন পর্যন্ত প্রায় 3000 প্লাস পাখি পাঠাইছি পুরো সিলেট বিভাগ জুড়ে, প্রায় সব জায়গাতেই। সিলেটেই অনেক পাখি গেছে, প্লাস হচ্ছে আপনার আমাদের মৌলভীবাজারে অনেক পাখি বিক্রি করছি আমি আলহামদুলিল্লাহ। সব জায়গা থেকেই যে বয়স ভেদে যে পাখিগুলো পাঠাইছি সবার রিভিউ ভালো ছিল, সবাই খুশি আছে পাখির ওপর আলহামদুলিল্লাহ। তাই ভাবলাম যে যেহেতু আমি পারতেছি, সো একটু ছোট পরিসরে একটু মাংসের পাখি যদি করা যায় তাহলে খারাপ হবে না মনে করলাম, তাই এই ডিসিশন নেয়া। সো এই ঘরটাকে আমি করে ফেলবো বীজ ডিমের ঘর, বীজ ডিমের পাখির জন্য রেখে দেবো। এখানে যে জায়গাটা আছে এই জায়গাটা ফ্লোরে আমি 2000 পাখি রাখতে পারবো, খুবই ফ্রিলিভাবে থাকতে পারবে, রাখা যাবে। আমার 2200 থেকে 2300 পাখি রাখতে পারবো, তবে গরমের সময় একটু জাম লেগে যাবে। সো আমি একটু পাতলা করে রাখবো, 2000 পাখি রাখবো, 1500 মহিলা আর 500 পুরুষ দিয়ে। সো এইটা রাখবো অনেকদিন পর, কারণ যেহেতু আমার অলরেডি বীজ ডিমের পাখি আছে, সো এগুলা দিয়ে আপাতত চলবো। এখানে আর নিচে আপাতত মেবি পাখি আছে প্রায় 1300 মতো পাখি আছে হয়তোবা, 1000 মহিলা আর 300 পুরুষ। এটা দিয়ে আপাতত চলবে। তারপর মনে করেন আমি ব্রিডিং করে নতুন বাচ্চা ফুটিয়ে ওইখান থেকে আমি আমার জন্য আবার ডিমা পাখি তৈরি করবো ইনশাল্লাহ। সো ঠিক আছে, আমি এখন নিচে গিয়ে দেখাচ্ছি আর বিগত 3-4 মাস ধরে আমি কোথায় পাখি রাখতেছি।
আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে আমার আরেকটা ইউনিট, আমি যে পাশে থাকি এটা পাশের ইউনিট। এইটা গত ভিডিওতে দেখাইছিলাম, এখানে বাইরেতে ইনকিউবেটর রাখছি। আলহামদুলিল্লাহ আমি এখন পর্যন্ত 1800 ডিম বসাইছি, 22 তারিখে একটা, 26 তারিখে একটা বসাইছি আলহামদুলিল্লাহ। এইখানে হচ্ছে সব কাজকর্ম হয় এই রুমে, এইখানে খাবার টাবার রাখে। এখানে এই জায়গাটা পুরোই ভরা থাকে খাবারে, যখন খাবার বেশি আনি, আপাতত খাবার শেষ, তাই জায়গাটা খালি। এগুলা দিয়ে আমি পাখি ডেলিভারি দেই। আমি সবাইকে সাজেস্ট করব, এটা আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে বলতেছি, যে ওই যে কালো যে খাঁচাগুলো আছে পাখি ডেলিভারির জন্য, ওইগুলো আসলে 100 গ্রাম বা 90 গ্রাম পাখি বা তার চেয়েও ওজন আলা পাখি পাঠালে ওই খাঁচাগুলো খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। আমি ওইটা টাকা নষ্ট ভাইয়া, এইটা 25 টাকা 30 টাকা করে কেনা পরে এই টাকাগুলো নষ্ট হয়ে যায়। তার থেকে আমি মনে করি এটা ভালো, এটাতে আপনার পাখিও বেশি আটবে, প্লাস হচ্ছে গিয়ে আপনার ডিউরেবিলিটি অনেক ভালো, এটা অনেক লং লাস্টিং করবে। এই খাঁচা দিয়ে আমি নিচে দিয়েও 5 থেকে 6 বার ডেলিভারি দিতে পারবো ইনশাল্লাহ, কোনো সমস্যা হবে না, ভাঙবে না। অলরেডি কিন্তু আমি 3-4 বার, একবার 3বার ডেলিভারি দিয়ে দিছি অলরেডি এই খাঁচাগুলো দিয়ে। ভালোই আছে, মুখগুলো ভালো আছে আলহামদুলিল্লাহ। এটা তো আমার হেচারটা জানেনই। সো এই হচ্ছে ভিতরের রুম, এখানে একটা রুম আছে, এখানে 20 ডিমের পাখি ছিল, এগুলা রিজেক্ট হয়ে গেছে দেখে বিক্রি করে ফেলছি। ওই ভিতরে একটা রুম আছে, আমি একটু পরে দেখাবো আপনাদেরকে। এই একটা রুম আছে, প্লাস এখানে একটা রুম আছে, এখানে ভিতরে পাখি আছে, এখানে প্রায় 650 পাখি আছে। আর এই আরেকটা বড় রুম আছে এখানে আপনার আছে প্রায় 1200 পাখির মতো আছে, মারা গেছে, মারা গিয়ে 1100 মতো পাখি আছে। আর এটা হচ্ছে আমার স্টোর রুম, এখানে সবগুলো রাখি। একটা ইউনিট আগে একটা এই জায়গাটা আগে বাসা ভাড়া হিসাবে দিয়ে দিতাম আমি, তারপর ভাড়াটি অনেক বেশি প্রবলেম হয় অনেক ক্ষেত্রে, তাই আমি ভাড়া বাদ দিয়ে ভাবলাম যে আমি এখানে পাখি ইয়ে করি, হয় উপরে ঘর না বানিয়ে এখানেই আমি কাজটা সেরে ফেলতে পারবো। <coughs> যেভাবে চিন্তা করছি ওইভাবে কাজ করলাম আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে আমাদের কিচেন বেসিক্যালি। সো কিচেনে এখানে আগে পাখি ছিল, অনেক বেশি আপনার ডিমের পাখি ছিল এখানে। সো আমি এইখানে এখন আর সবসময় ব্রুডিং করবো। যে একটা ব্রুডার রেডি করছি, এখানে একটা ব্রুডার রেডি করছি, আর এখানে একটা ব্রুডার রেডি করছি, দুইটা একসাথে দুইটা ব্রুডার হবে। মানে শহরের লাইফে ভাই যত স্বল্প জায়গায় যত বেশি আপনি প্রোডাক্ট উৎপাদন করতে পারবেন ততই আপনার প্রফিট হবে। সো এই জায়গাটা থাকবে, এখানে এই ব্রুডিংয়ের সব ওষুধ থাকবে। এই জায়গাটা আমি পরিষ্কার করে দেবো, এখন পরিষ্কার করা হয়নি, গোড়া টোড়া সব পরিষ্কার করে ঘরটা পরিষ্কার করে ফেলবো ইনশাল্লাহ। সো এখানে ব্রুডিং হবে, বাচ্চা বেশি না, আমার যে সেট আপ এখন করতেছি আমি, আমার আনুমানিক 700 থেকে 800 বাচ্চা বের হবে। সো এখানে যে জায়গা আছে এই জায়গাতে বা এই জায়গাতে খুব সহজেই আমি 700 থেকে 800 বাচ্চা 4 থেকে 8 দিন ব্রুডিং করতে পারবো, কোনো সমস্যা না, সর্বোচ্চ 8 দিন, এর বেশি না ব্রুডিং করতে পারবো। ব্রুডিং করার পর এই বাচ্চাগুলোকে এখানে ছেড়ে দেবো, এই রুমগুলোতে ছেড়ে দেবো। এই পাখিগুলা রিজেক্ট, ওই যে বলছিলাম যে সামান্য যে পাখি আছে আজকে অর্ডার আছে, এই পাখিগুলো দিয়ে দেবো। এগুলো পাখি। এখানে আমি নতুন বাচ্চা যেগুলো বের হবে এই বাচ্চাগুলো এখানে ছেড়ে দেবো ইনশাল্লাহ। এই রুমের যে ক্যাপাসিটি আছে, এই রুমে 100 গ্রামের বাচ্চা প্রায় 1400টার মতো জায়গা হয়ে যাবে, খুবই সহজে জায়গা হবে 1400টার মতো। এই রুমও সেম, এখানেও প্রায় 1400টার মতো জায়গা হয়ে যাবে, বাট কিন্তু এই রুমটা অনেক বড়। সো এই রুমে প্রায় 1700 থেকে 1800 জায়গা হয়ে যাবে আপনার 100 গ্রামের পাখি। সো এই তিনটা রুমেই আমি এখন মাংসের পাখি তুলে নিব। সো যাতে কিছু কিছু অর্ডার আছে যাতে ওগুলো ফুলফিল করতে পারি। খুব বেশি না, 4-5 দিন পর পর আমার 800 বা 700 বা 800 বাচ্চা বের হবে ইনশাল্লাহ। এই টার্গেটে আমি ডিম বসাইছি, প্লাস হচ্ছে গিয়ে এক্সট্রা কিছু 20 ডিম থাকবে, ওইগুলো তো অর্ডারই আছে, ওগুলো বিক্রি করে ফেলবো। সো এতটুকুই আমার আপডেট। আর বাকিটা হচ্ছে যদি আল্লাহর হুকুম হয়, যদি অর্ডার বড় হয়, যদি একটু বেশি অর্ডার পাই, তাহলে ইনশাল্লাহ ছাদের ওপরে নতুন করে ঘর বানাবো। আর আমি নতুন একটা জিনিস সংযোজন <clears throat> করতেছি আমার ঘরে, ঘরে মনে উপরে ছাদে কি নতুন একটা জিনিস সংযোজন করব ইচ্ছা আছে। এটা আমার আগেরই ইচ্ছা ছিল। এই ফার্মের জন্য যখন ঘরটা বানাইছিলাম উপরে ছাদে, <clears throat> যে উদ্দেশ্য বানাইছিলাম উদ্দেশ্যটা তখন হয়নি, তাই কোয়েল তুলছিলাম। সো ওই উদ্দেশ্যটা এখন ইনশাল্লাহ ফুলফিল করব, খুব সামান্য পরিসরে নিয়ে আসবো ইনশাল্লাহ। দেখি কি হয়। সবাই দোয়া করবেন। তাহলে ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আমার জন্য অনেক বেশি দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।